এক নম্বর কাড়ায় আমাদের ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ এক নম্বর কাড়াই।
হ্যাঁ, বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ। তো নমস্কার।
নমস্কার।
তো এই যে নডিহা গ্রামে উনিশে পৌষ কাড়া লড়াই, তো এই আসরে আপনার কাড়া থাকছে, মানে আপনারটা কোন নম্বর?
হুম, থাকছে। আমারটা এক নম্বরে,
এক নম্বর কাড়া। আর প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। তো আপনি কাড়া জোড়াটা কীভাবে নেবেন?
কাড়াটা আমি জোড়া ওই তো বলে দিল কমিটি, ওপেন চ্যালেঞ্জ।
মানে ওপেন চ্যালেঞ্জ মানে যে কেউ নাম, যে কেউ, হ্যাঁ যে কেউ নাম দিতে পারে, মানে কাড়া বাছাবাছি নেই।
হ্যাঁ, যে যে কেউ নাম দিতে পারে, কাড়া বাছা বাছি নেই।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি। তো আমার পাশে কমিটির পাশে আমি বসে আছি, তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কাড়া কটা থাকছে এবং কাড়ার প্রাইস কত আছে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
তো আপনাকে তো অবশ্যই জেলা কমিটির লোক বটে যখন তো জানে, তো নিজের পরিচয়টা দিয়ে একটু বলো।
আমার নাম আশিস মাহাতো। আজ আমি এসে পৌঁছেছি আমাদের একদম পার্শ্ববর্তী গ্রাম, দু কিলোমিটার মধ্যে পড়েছে আমাদের নডিহা গ্রাম, গ্রাম নডিহা, পোস্ট বনবয়াল, থানা চাকি, এই থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া।
হুম
এই গ্রামে অন্যান্য বছরের মতো এই বছর আমাদের কাড়া লড়াই পুনরায় শুরু হতে চলেছে। তাই আমরা এই নডিহা গ্রাম আমরা এসে পৌঁছেছি। অতএব নডিহা যে সমস্ত কমিটিগণ আছেন, উহাদের কটা কাড়া আছে না আছে প্রত্যেকটা বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম কাড়ায় আছে আমাদের
না তো আপনার লড়াইয়ের দিনটা কবে আছে? ওইটা ওইটা
লড়াইয়ের দিন আছে আমাদের উনিশা পৌষ, বাংলা এই সামনের উনিশা পৌষ, উনিশা পৌষ প্রথম কাড়াই কিন্তু আছে আমাদের কেপি রাঙ্গাডি বড় কাড়া, কেপি রাঙ্গাডি বড় কাড়া, মতিলাল মাহাতোর কাড়া এক নাম্বারে থাকছে।
এই উনিশে পৌষ পৌষ ওই মতিলাল মাতর কাড়াটা।
তার প্রাইজ আছে আমাদের একান্ন হাজার টাকা। সেকেন্ড কাড়া থাকছে আমাদের তরণী মাহাতো, এই নডিহা গ্রামের এই কাড়া, ওনার প্রাইজ থাকছে আমাদের পনেরো হাজার টাকা। তিন নাম্বার কাড়া থাকছে আমাদের চাকিরবন থেকে আগত হয়েছেন আমাদের জয়রাম বাবু, আমাদের ডান দিকে বসে আছেন জয়রাম মাহাতো, ওনার কাড়া থাকছে আমাদের তিন নাম্বারে, ওনার প্রাইজ আছে আপনাদের একান্ন হাজার টাকা, এগারো হাজার টাকা সরি। চার নাম্বার কাড়ায় আমাদের প্রাইজ থাকছে পাথরি গ্রাম থেকে আমাদের অমল বাবুর কাড়া, অমল মাহাতো, ওনার প্রাইজ থাকছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
পাঁচ নাম্বার কাড়া আমাদের থাকছে ভোলানাথ মাহাতো, এই নড়িয়া গ্রামেরই কাড়া, তার প্রাইজ থাকছে কিন্তু পাঁচ হাজার টাকা। ছ নম্বর কাড়াই আমাদের প্রাইজ থাকছে ধীরেন মাহাতো, এই বীরেন মাহাতো, নড়িয়া গ্রাম, উনি আমার বাঁদিকে বসে আছেন বীরেন বাবু, ওনার কাড়াই প্রাইজ থাকছে আমাদের তিন হাজার টাকা। আর শেষ কাড়া মানে টোটাল সাতটা কাড়া, সাত নম্বর কাড়া কাড়ায় আমাদের প্রাইজ থাকছে ভোলানাথ মাহাতো, এই নড়িয়া গ্রামেরই কাড়া, ওনার কাড়া ছোট কাড়া, কম বয়সী কাড়া, ওনার কাড়ায় প্রাইজ থাকছে মাত্র দু হাজার টাকা।
দু হাজার টাকা।
তাই আমি আমাদের সমস্ত নড়িয়া গ্রামের আমি আবেদনে এই নড়িয়া গ্রাম পৌঁছেছি। অতএব আমি যেটুকু আমার মূল্যবান বক্তব্য আমি বললেই, অতএব আমার সামনে ডান দিকে বসে আছে আমাদের কৈলাস বাবু, কে পি রাঙ্গাডি থেকে আগত হয়েছেন, জয়রাম বাবু আছেন, বা নড়িয়া গ্রামের আর আরো আমাদের প্রত্যেকটা আমাদের কাড়া লড়াইয়ের কমিটিরা আছেন।
তাহলে আপনাদের আসলে টোটাল তাহলে সাতটা কাড়া আছে নাকি?
টোটাল সাতটা কাড়া।
আর প্রাইজগুলো যেগুলো বললে ওইগুলো?
প্রথমে আমি যদি বুঝতে অসুবিধা হয়েছে আমি আবার বলছি, প্রথম কাড়াই প্রাইজ আছে একান্ন হাজার, দ্বিতীয় কাড়াই প্রাইজ আছে আমাদের পনেরো হাজার, তিন নম্বর কাড়াই প্রাইজ আছে আমাদের এগারো হাজার, চার নম্বর কাড়াই প্রাইজ আছে আমাদের সাত হাজার, পাঁচ নম্বর কাড়াই প্রাইজ আছে আমাদের পাঁচ হাজার, আর ছ নম্বর কাড়াই প্রাইজ আছে আমাদের তিন হাজার, সাত নম্বর কাড়াই প্রাইজ আছে আমাদের দু হাজার।
হুম, না না ঠিক আছে। হ্যাঁ, পনেরো হাজার, দু হাজার। তো তো এইখানে এই নডিহা গ্রামের কমিটির একজন আছে, তো ওনাকে আসর সম্পর্কে আমি জেনে নিচ্ছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম ভাদুরী মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস বনবহাল, রাঘবপুর অঞ্চল, মফস্বল থানা।
হুম, তো আপনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে, মানে লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
আয়োজন করেছি উনিশে পোষ
উনিশে পৌষ। আসরে কটা কাড়া থাকছে?
সাতটা।
সাতটা কাড়া থাকছে। তো কাড়া লড়াই বাদ দিয়ে আরও অন্যান্য প্রোগ্রাম আছে না?
কাড়া লড়াই বাদ দিয়ে আমাদের মুরগ লড়াই আছে।
মুরগা লড়াই আছে।
হ্যাঁ
যাই হোক, হুম, তো এই আপনারা তো এই উনিশে পৌষ কাড়া লড়াই করেছে,
আধার কার্ড আধার কার্ড জমা
হ্যাঁ
আর প্রাইজ তো ধরে দিয়েছে একান্ন হাজার আছে মতিলাল বাবুর কাড়াই। তো আপনাদের সাথে তো কাড়া মালিক আপনার আধার কার্ড জমা করবে, তো ওইটার দিন আছে নাকি কোনো, যে কবে থেকে জমা করা?
হ্যাঁ দিন আছে পোষে দশ দিন তক লাস্ট ডেট আছে, এগারো দিনে আমাদের আপডেট বাইরে যাবে, ফুল আপডেট
লাস্ট ডেট।
মানে পৌষের দশ দশ পর্যন্ত ওই আধার কার্ড জমা নেবে, আর এগারো দিনে কনফার্মটা দেবে কি?
জমা নেবো। কনফার্ম কনফার্ম।
তো কাড়ায় যে কেউ নাম দিতে পারে না?
এক নম্বর কাড়ায় আমাদের ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ এক নম্বর কাড়ায়।
হ্যাঁ, বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড যে কেউ নাম দিতে পারে এক নম্বর কাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি কাড়া গেলে
বাকি কাড়া গুলাই মানে দুই তিন চার এক লেভেল দেখে হবে।
হুম লেভেল দেখে হোক, যাই হোক।
হুম,
তো কাড়াই মানে যে কেউ ওই এক নম্বরটা যে কেউ দিতে পারে।
এক নম্বরটাই বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড ওপেন চ্যালেঞ্জ।
আর তো কাড়াই চান্স করবে নাকি? চান্স মানে যে প্রথম চান্স, দ্বিতীয় চান্স, এক চান্স করে হবে।
না, চান্স নেই, এক চান্স করে হবে।
তো আপনাদের ওই আসরের নিয়ম আছে নাকি?
আসরের নিয়ম ওই যেমন চলছে, মদ মদ্যপান বড়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
হ্যাঁ, ওইটা নিষিদ্ধ আছে। আর
কেউ আনলে কমিটি শাস্তি আছে।
আর কাড়াই মাথা না জুড়িলে
কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না।
দেওয়া হবে না। আর কাড়ার সাথে কজন ঢুকবে?
ও দুইজন রসিক আর একজন মালিক।
হ্যাঁ, একজন মালিক। আর কাড়া আসরের বাইরে লাগলে?
আসরে বলে মানে আমাদের দু নম্বর কাড়া, মানে রাঘবপুর অঞ্চল এই ডিস্ট্রিক্টে মানে অঞ্চলটা যেখানে আমাদের কাড়াকে দু নম্বর পাড়াকে ভাগাবে, আমরা প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ, মানে দু নম্বর আর এক নম্বর কাড়া?
হ্যাঁ, কিন্তু আমাদের এক এক দুই তিন আমাদের একটু বাইরের কাড়া বটে, ওগুলা আসরে ফলাফল হলে ভালো হবে।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, গ্রামের কাড়া আমরা যথায় হারাবো আমরা প্রাইজ নিয়ে দেবো।
তো আপনাদের এখন তো তো এখন তো সব জায়গায় তো এখন একান্ন হাজার প্রাইস থাকলে মোটামুটি আসরে তো বাঁশের বেড়া থাকছে, তো আপনাদের ওইটা ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, বাস বাসের ভাড়া ব্যবস্থা আছে।
বাঁশের বেড়া থাকে দিয়েই লড়াইটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসের ভাড়া দিয়ে হবে।
আর আপনারা যে এই উনিশ দিনে কাড়া লড়াইটা করে বলছে, ওইটা জেলা কমিটির খাতায় নাম নথিভুক্ত করেছে না?
হ্যাঁ, নাম হয়ে গেছে, নাম করা হয়নি।
ওটা করা হয়ে গেছে। যাই হোক, তো ওইখানে ওই এক নম্বর কাড়ার মালিক আছে, তো ওনাকে এই আসর সম্পর্কে বা ওনার কাড়ার সম্পর্কে আমি জেনে নিচ্ছি। তো নমস্কার।
নমস্কার।
তো এই যে নডিহা গ্রামে উনিশে পোষ কাড়া লড়াই, তো এই আসরে আপনার কাড়া থাকছে?
হুম, থাকছে।
মানে আপনারটা কোন নম্বর?
আমারটা এক নম্বরে,
এক নম্বর কাড়া। আর প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। তো আপনি কাড়া জোড়াটা কীভাবে নেবেন?
কাড়াটা আমি জোড়া ওই তো বলে দিল কমিটি, ওপেন যে হ্যাঁ, যে যে কেউ নাম দিতে পারে,
মানে ওপেন চ্যালেঞ্জ, মানে যে কেউ নাম, যে কেউ, হ্যাঁ যে কেউ নাম দিতে পারে, মানে কাড়া বাছাবাছি নেই।
কাড়া বাছাবাছি নেই।
তো যাই হোক, ওই আপনার ওই একটা কাড়া, মানে আপনার তো দুটা কাড়া আছে, তো কোন কাড়াটাই আপনি প্রাইস দাঁড়িয়েছেন?
হ্যাঁ, ওই এক নম্বরটাই,
এক নম্বরটা মানে একটু ডিটেলস বলো, কোনটার সঙ্গে লাগাইছে সেইটা।
ওটা বাইরে সারাই লেগেছে।
ও যেটা জন কাড়াটা বাইরে যেটা লাগাইনি বলে ওই কাড়াটাই আছে না?
হ্যাঁ, ওই ওইটাই।
ওইটাই আছে।
হুম,
তো কাড়ায় যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে। এখানে কমিটির আরেকজন আছে, তো ওনাকেও ওনাদের আসর সম্পর্কে আমি জেনে নিচ্ছি। তো নমস্কার, আপনাদের তো উনিশে পোষ কাড়া লড়াই, তো আসর সম্পর্কে কিছু বলুন দর্শককে।
নমস্কার। উনিশশো পোস্ট করে লড়াই আসর এখন যেটা চলছে আর কি, বাঁশের বেড়া দিয়ে, সেই বাঁশের বেড়া দিয়ে আমাদের লড়াই হবে।
হ্যাঁ, বাঁশের বেড়া দিয়ে। হুম
আর যেগুলা ওই চলছে মদ বড়া গুলা নিষিদ্ধ থাকবে, এগুলাই হচ্ছে।
হুম। তো ওইখানে ওই তিন নম্বর কাড়া মালিক আছে, আপনাদের সকলের সুপরিচিত এই জয়রাম মাহাতো, তো ওনাকেও আমি জিজ্ঞাসা করে নেব। তো নমস্কার।
নমস্কার।
তো আপনার কাড়া এই নডিহা আসরে থাকছে, তো আপনার কাড়াটা কোন নম্বর কাড়া?
হ্যাঁ, নডিহার আসর থাকছে। তিন নম্বর আছে,
তিন নম্বর। আর প্রাইস কত রেখেছেন?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তো কাড়ায় আপনার কাড়ায় যে কেউ নাম দিতে পারে না, কীরকম লেভেল দেখে নেবে নাকি?
হ্যাঁ, না একটু লেভেল দেখে নিব। হ্যাঁ, লেভেল দেখে নেব।
মানে বাইরে বড় হচ্ছে সেই হিসাবে
হ্যাঁ, বড় হয়েছে সেই হিসাবে একটু লেভেল দেখে নেওয়া যাবে।
নাম দিতে পারে যে কেউ,
হ্যাঁ, নাম দিতে যে কেউ পারে, মানে একটু লেভেল দেখে একটু দেখবো।
কিন্তু জোড়াটার সময় আপনি বাঁচবে আর কি, লেভেল দেখে।
হ্যাঁ, বাঁচবো মানে একটু লেভেল দেখে নিবো। সে বাঁচবো মানে কি একটু লাগনি কাড়া দেখে নিব।
তো আপনার কাড়াটা বড় হচ্ছে, বাইরে থেকে দর্শককে লড়াই দেখাবো না?
হ্যাঁ, নিশ্চিন্তি ব্যাপার, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যথেষ্ট। আমি সমস্ত কারা রসিক, কারা প্রেমিক এবং কারা মালিকদের আমি আবেদন জানাই, প্রত্যেক ব্যক্তি এখানে আসবেন এবং প্রত্যেক কারারে আপনাদের কাছে আবেদন যে আপনারা জোর করে ব্যবস্থা করবেন। কাল থেকে আমাদের আধার কার্ড নেওয়া শুরু, দশ তারিখে আমাদের আধার কার্ড নেওয়া শেষ প্রসেস, আর এগারো তারিখে আমাদের ফুল আপডেট নড়িয়া গ্রামে সবকিছু মানে ফুল আপডেট আপনারা পেয়ে যাবেন। আর সন্ধ্যা হয়ে আসছে, বিস্তারিত আমরা ভিডিওটা করছি নাই, আর বিশেষ কিছু না বলে আমি এখানে শেষ করছি। নমস্কার, জোহার, জয় গরম।
নমস্কার দর্শক মন্ডলী, এই পুরুলিয়া থানার অন্তর্গত নডিহা গ্রামে, এই মহাড়া নডিহা নয় এটা, মহাড়া নডিহা গ্রামে ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে উনিশা পোষ।
মহানডিহা।
তো উনাদের আসরে সাতটা কাড়া আছে। তো সাতটা কাড়ায় কত কত প্রাইজ আছে আশিস বাবু তো বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তা একবার আমি পুনরায় বলে দিচ্ছি, এক নম্বর কাড়া ওই কে পি রাঙ্গাডি মতিলাল মাহাতোর কাড়া একান্ন হাজার টাকা প্রাইজ আছে। তো ওই কাড়াটাতে ওপেন চ্যালেঞ্জ আছে, যে কোনো কাড়া মালিক নাম দিতে পারে। আর আমরা এই আলোচনাটা বিশেষ দীর্ঘায়িত না করে আমরা এখানেই শেষ করছি। তো এরপর এই নডিহা আসরের এক নম্বর কাড়া এই মতিলাল বাবুর কাড়া বর্তমানে প্রস্তুতি কেমন আছে, কাড়াটা কেমন আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
বাবুর বাবা দেখো মাতেছে কাড়া, এগো বাবুর বাবা এগো মাতেছে কাড়া, কাড়া মাঝ রাতে পসর চড়াই, কাড়া মাঝ রাতে পসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়া, কাড়া মাঝরাতে পসর চড়াই, কাড়া মাঝরাতে পসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়া। সাঁঝ রাতে খায়া ঘুমাই, মাঝ রাতে কাড়া খসাই, সাঁঝ রাতে খায়া ঘুমাই, মাঝ রাতে কাড়া খসাই, সারা রাত পসর চড়াই, সারা রাত পসর চোরাই বেলা উঠাই ঘর ঢুকায় গো, বেলা উঠাই ঘর ঢুকাই। বারে ভাই বাবুর বাবা মাতেছে কাড়াই, কাড়া মাঝরাতে পসর চড়াই, কাড়া মাঝরাতে পসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়াই। দুপহরে ঘাটা খাই, জর কাটা দি পেক ঝুলাই, দুপহরে ঘাটা খাওয়াই, ঘর কাটা দিবেক ঝুলাই, ডোভা দাড়ি কাদালিয়াই, ডোভা দাড়ি কাদালিয়া, গোহালে দিবে খুঁটাই গো, গোহালে দিবে খুঁটাই, বাবুর বাবা বাতেছে কাড়াই, কাড়া মাঝরাতে পসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়াই। এ মহাবীর কহে মাতাল কাড়াই নাম কাম আছে পুরুলিয়ায়, মহাবীর কহে মাতাল কাড়াই নাম কাম আছে পুরুলিয়ায়, কাড়া ভেড়া সাড়া লড়াই, কাড়া ভেড়া সাড়া লড়াই, মানভূমের মানকে বাঁচা গো মাতেছে কাড়াই, কাড়া মাঝরাতে বসর চড়াই গো, মাঝরাতে বসর চড়াই, বাবুর বাবাই মাতেছে কাড়াই। এ বাবুর বাবা মাতেছে কাড়াই, কাড়া মাঝরাতে বসর চড়াই গো, মাঝরাতে বসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়াই।